ঢাকার মধ্যে এমন একটি প্লেসের সন্ধান দিব আজকে আপনাদেরকে, যেখানে আপনারা কায়াকিং করতে পারবেন। আর এক কথায় এমন একটি প্লেস এটা আপনাদের মনকে মুহূর্তেই শীতল করে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন আমরা চলে গিয়েছিলাম উত্তরার দিয়াবাড়িতে। এটা হচ্ছে উত্তরার সেন্ট্রাল স্টেশনের সাথেই। আর আমরা এসেছিলাম ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, আর পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। তবে আমরা যেদিন গিয়েছিলাম প্রচণ্ড গরম ছিল, আমি তো একদম ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এমন একটা পরিবেশ দেখার পরে মুহূর্তেই মনটা শীতল হয়েছে ঠিকই, তবে ঘামটা থামছিল না কিছুতেই। তো দেখতেই তো পারছেন সবাই কায়াকিং করছিল। তো আমি ভিড়ের জন্য আসলে কায়াকিং যে করব সেই সিরিয়ালই পাচ্ছিলাম না, লম্বা একটা সিরিয়াল ছিল, আর পিকচারও তুলতে পারছিলাম না, কারণ বললাম প্রচণ্ড ভিড়। এখন যে ওয়েদারটা, এই ওয়েদারে যারা এখানে যাবেন তারা অনেক বেশি এনজয় করবেন, না গরম না ঠান্ডা, একদম সুন্দর একটি ওয়েদার। তবে আমরা যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমটাতে প্রচণ্ড পরিমাণ গরম ছিল, মানে সেটা ভাষায় বোঝানো যাবে না। তো এই যে এখানে কিছু পিকচার তুলছিলাম, যদিও সিরিয়ালে অনেকেই দাঁড়িয়ে আছে, আমার পিছনে অনেকে দাঁড়িয়ে আছে যে কতক্ষণে সরবো, আরেকজন পিকচার তুলবে। আর এখানে বসে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছিল, যখন মেট্রো রেল যাচ্ছিল, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর আমি আর আয়াতের অবস্থা তো একদমই খারাপ হয়ে গিয়েছিল গরমে, মানে অনেক কষ্টে এখানে হাসছি আপনাদের জন্য, যেহেতু ভিডিওটা আপলোড করা হবে, যে আয়াতের অবস্থা দেখেন, মানে এত পরিমাণে গরম ছিল। তবে এখন এই ভিডিওটা দেখার পরে যারা এখানে আসবেন খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন। ওই যে বললাম, যেহেতু বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর বৃষ্টিতে যেহেতু গাছপালাগুলো একদম সবুজ হয়ে থাকে, দেখতেও খুব সুন্দর লাগবে পরিবেশটা। আর যেহেতু আমরা ঈদের পর পরই গিয়েছিলাম, সেখানে এত পরিমাণে ভিড় ছিল, মানে খাবারের যে অর্ডার দিব সেই অর্ডারটা পর্যন্ত সেখানে দিতে পারছিলাম না। তাই আমরা ডিসিশন নিলাম যে আমরা ওখান থেকে মিরপুর 10-এ চলে যাব বিএফসিতে। তো মেট্রোতে এসে দেখি যে সেই অবস্থা, দেখতেই তো পারছিলাম, মানে এখানে যদি আমি সিরিয়ালের জন্য দাঁড়িয়ে থাকি আমার পুরো 2 ঘন্টা সময় লাগবে। এরপর আর কি করব, রিক্সায় চলে আসলাম মিরপুর 10-এ। আর রিক্সারও তো যেই ডিমান্ড, মানে যেখানে 100 টাকার ভাড়া 200 টাকায় চলে আসতে হলো। এরপর আমরা বিএফসিতে এসে লং টাইম দাঁড়িয়ে থেকে বিএফসির খাবার অর্ডার করলাম, মানে যেখানেই যাচ্ছিলাম সব জায়গাতেই সেম অবস্থা। তো এরপরে কানে ধরেছি ঈদের পর পর আর কোথাও বের হব না, দেখা যায় সব জায়গাতে এরকম ঝামেলায় পড়তে হয়। এখন যখন ভয়েস দিচ্ছি তখন মনে হচ্ছিল যদি এই টাইমে যেতাম তাহলেই মনে হয় বেশ ভালো হতো। আরেকটি কথা, আপনারা uttara দিয়াবাড়িতে এই প্লেসটাতে কারা কারা গিয়েছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, বিএফসির বার্গারটা কিন্তু আমার সবসময় অনেক ভালো লাগে। বার্গারটা খাওয়ার পর সারাদিন যে ধকল গেল গরমে সেটা ভুলে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।